চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকে আমি চলে এসেছি একদম পারফেক্ট পদ্ধতিতে চিঁড়ের পায়েসের রেসিপি নিয়ে। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী করতে হবে। প্রথমে এখানে নিয়ে নিয়েছি ছাঁকনি, আর চিঁড়ের পায়েসের যে প্রধান উপকরণ চিঁড়ে সেটাও নিয়ে নিয়েছি। এরপর এই ছাঁকনিটাতে চিঁড়েটা দিয়ে দিচ্ছি, এটাকে খুব ভালোভাবে ধুয়ে নেবো আর কি। এই জল দিলাম, একটু একটু জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে, যাতে চিঁড়ের মধ্যে কোনো রকম কোনো নোংরা না থাকে। এইভাবে খুব ভালোভাবে জল দিয়ে দু থেকে তিনবার এটাকে ধুয়ে নেব। তো এরপর চিঁড়েটাকে এইভাবে রেখে দিয়ে এদিকে দেখো দুধ জাল দিচ্ছি, এখানে গরুর দুধ নিয়েছি। এবার তোমরা যেমন পরিমাণে যতটা চাও চিঁড়ের পায়েস তৈরি করতে সেরকম পরিমাণে দুধ নিও। আর এটা জাল দিতে দিতে এর থেকে দু হাতা মতো দুধ আমি তুলে রাখবো, এটা পরে আমি ব্যবহার করব, দরকার লাগবে। আর এই যে এই দু হাতা দুধটা তুলে রেখেছি, সেই দুধেই আমি দিয়ে নিচ্ছি আমুল দুধ। এখানে তিন থেকে চার চামচ আমুল দুধ নিয়ে এটাকে গুলে নিলাম। আর এটা দেওয়ার ফলে চিড়ের পায়েসে খুব ঘন হয় চিড়ের পায়েসটা, তো তার জন্য দেওয়া। এটাকে গুলে নিচ্ছি খুব ভালোভাবে। আর এদিকে দেখো ওদিকে দুধটা জাল দেওয়া হয়ে গেছে। এখানে কড়াই নিয়ে নিয়েছি ঘি। ঘিটা গরম হয়ে আসলেই এ দিয়ে দেবো ওখানে কাজু। এরপর কাজুটাকে একটু ভালোভাবে ভেজে নেব, ওই দু একবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এটা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো কিশমিশ। এরপর এই কাজু আর কিশমিশটাকে এক থেকে দু মিনিট মতো ভেজে নেবো, বেশিক্ষণ ভাজার দরকার নেই, এক থেকে দু মিনিট মতো ভাজলেই যথেষ্ট। এরপর এটাকে তুলে নেব ভাজা হয়ে গেলে। এরপর ওই যে ঘিটা রয়েছে কড়াইয়ে, সে তাতেই দিয়ে দিলাম একটা তেজপাতা ভেঙে দিয়ে দিলাম। এরপর যে চিঁড়েটা ধুয়ে রেখেছিলাম ভালো করে, সেই চিঁড়েটার জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে সেটা দিয়ে দিলাম। এরপর চিঁড়েটাকে ভাজবো, বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভাজতে হবে যতক্ষণ না চিঁড়েটা একদম লাল লাল হয়ে আসে। গ্যাসের ফ্লেমটা কম রেখে এটাকে ভাজতে হবে। এরপর দেখো ঠিক যখন লাল লাল হয়ে আসবে এরকম, সে অবস্থাতে যে দুধটা, যে গরু দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম, পুরোটা দিয়ে দেবো এখানে। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, মিশিয়ে নেব দুধটার সাথে চিঁড়েটাকে। আর এরপর যে বাটিতে আমি দুধটা গুলে রেখেছিলাম একটু গরু দুধের সাথে আমুল দুধ দিয়ে, সেই দুধটা এখানে দিয়ে দিলাম। বলেছিলাম এই দুধটা দেওয়ার ফলে চিঁড়ের পায়েস খুব ঘন হয়। এরপর এটাকে একটু ফুটতে দেব। এই যে দেখো ফুটে আসছে, এরকম ফুটতে দিতে হবে এটাকে একটু এইভাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি মিছরি, চিনির জন্য দেওয়া, এই মিষ্টির জন্য দেওয়া মিষ্টিটা এখানে। তোমরা এখানে চাইলে চিনিও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। মিষ্টিটাকে ভালোভাবে ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে এটাকে দিলাম। এরপর মিষ্টিটার সঙ্গেও ভালোভাবে মিশিয়ে নেবো একটু এই উপকরণগুলোকে।
এরপর দিয়ে দিচ্ছি দুটো এলাচ ভেঙে। এলাচটা দিয়েছি জানো তোমরা সবাই, যেটার গন্ধটার জন্যেই দেওয়া এলাচটা। এরপর এলাচটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। সবার শেষে যে কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, সেই কাজু আর কিশমিশটা দিয়ে নেব। এরপর কাজু আর কিশমিশটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে রেখে দেবো ফুটতে। আর কিছুক্ষণ পরই এটার দুধটা কতটা একদম চিড়েটা টেনে নিয়েছে, এই যে দেখো। এটা রাখার পর কিন্তু আরও একদম এটা ঘন হয়ে যাবে। তো চিড়ের থেকে দুধটা তাই একটু বেশিই নিতে হবে সব সময়। তো শেষে এই যে দেখো হয়ে গেছে আমাদের তৈরি। কেমন লাগলো অবশ্যই জানিও।